বাবারা সারা জীবন পিছিয়ে থাকেন কেন পিছিয়ে থাকে জানেন শুনুন হলে মা আমাদের শরীর গঠন করেন আর বাবা আমাদের জীবনটা গঠন করেন মায়ের গর্ভে নয় মাস ছিলাম বাবার কাঁধে চেপেছিলাম পঁচিশ বছর তবুও কেন যেন বাবা সব সময় আড়ালেই থাকেন মা প্রতিদিন রান্নাঘরে বিনা বেতনে কাজ করেন আর বাবা তার মাসের শেষ পয়সাটিও সংসারে ঢেলে দেন দুজনেই সমানভাবে ভালোবাসেন তবুও মা যেন ভালোবাসার মঞ্চে এক ধাপ এগিয়ে আর বাবা কেমন যেন নীরবে দাঁড়িয়ে থাকা একটা প্রেক্ষাপট মা নিজের হাতে আমাদের প্রিয় খাবার বানিয়ে দেন বাবা চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা এনে দেন মায়ের ভালোবাসা চোখে পড়ে বাবার ভালোবাসা হয়তো মাটির নিচের শেকড়ের মতো যা না দেখলে বোঝা যায় না কিন্তু দাঁড়িয়ে থাকাটাই তার অবদান ফোনে কথা বলার সময় আগে মায়ের খোঁজ নেই দুঃখ পেলে মায়ের কাঁধে মাথা রাখি বাবা তখন দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন শুধু চেয়ে থাকেন মনে হয় কিছু বলতে চান কিন্তু বলেন না যেন বলার অধিকারটাও কেমন হারিয়ে ফেলেছেন বাচ্চাদের আলমারি রঙিন জামায় ভর্তি মায়ের শাড়ির আলমারিও বেশ সমৃদ্ধ কিন্তু বাবার আছে মাত্র কয়েকটা জামা নিজের প্রয়োজন মেটাতে ভাবেনও না কখনো তবুও মুখে কোনো অভিযোগ নেই মানুষটার মায়ের গয়নার বাক্স ভর্তি সোনা রূপা আর বাবার আঙ্গুলে সেই একটাই আংটি যেটা তিনি বিয়ের সময় পড়েছিলেন তবুও মায়ের গয়নাতে ঘাটতি থাকলে সে বলতেই পারেন কিন্তু বাবার কোনো চাহিদা নেই বাবা সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেন সংসারের জন্য মাঝে মাঝে অফিস থেকে ক্লান্ত হয়ে ফেরেন তবুও ঘরে ঢুকে সন্তানের মুখ দেখেই সব ক্লান্তি ভুলে যান স্বীকৃতি চান না প্রশংসা চান না শুধু চান সবাই ভালো থাকুক যখন বাবা মা দুজনেই বয়সের ভারে নুইয়ে পড়েন তখন সন্তানভাবে মা অন্তত ঘরের কাজে লাগেন কিন্তু বাবাকে বলে বয়স হয়েছে এখন আর কোনো কিছুই করতে পারেন না হয়তো বাবাই সংসারের সেই নীরব মেরুদণ্ড যিনি সামনে থাকেন না কিন্তু তার কারণেই পরিবারটা দাঁড়িয়ে থাকে তাই হয়তো বাবা পিছিয়ে থাকেন না তিনি ইচ্ছে করেই সামনে আসেন না কারণ তিনি জানেন তার ভালোবাসা প্রমাণ করতে হয় না এই জন্যই বাবারা সব সময় পিছিয়ে থাকেন